ওসমান হাদি নাম শুনেছেন না আপনারা? আজকে তার উপরে গুলি করা হয়েছে, তাকে আঘাত করা হয়েছে। বাংলাদেশে সে যদি হেরে যায় তাহলে বাংলাদেশটাই হেরে যাবে, ঠিক কি না? জুলাইয়ের বীর বিপ্লব, যিনি ইনসাফের কথা বলতেন, সবসময় সাহসের সাথে ইনসাফের কথা বলতেন, সত্য কথা মানুষের কাছে পৌঁছে দিতেন, যিনি তার জীবন নিয়ে কোনো পরোয়া না করে যে জুলাই বিপ্লব আমাদের হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় জালেম থেকে মুক্তি দিয়েছেন, তার উপরে আজকে আক্রমণ করা হয়েছে, ঠিক কিনা? তার উপরে যে আক্রমণ হয়েছে, তদন্ত কমিটিকে বলতে চাই, আপনারা ভালো করে তদন্ত করেন কে বা কারা এই বাংলার জমিনে যে সমস্ত জুলাই অভ্যুত্থানের ছাত্ররা এমনভাবে তারা জীবনকে পরোয়া না করে তারা সামনে অগ্রসর হয়ে গিয়েছিল, আমাদেরকে নতুন স্বাধীনতা দিয়েছে, তাদেরকে যারা আক্রমণ করেছে তাদেরকে খুঁটে খুঁটে বের করে শাস্তি দিতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের আজকে নিরাপত্তা নাই। আজকে হাদি ভাইয়ের উপর আক্রমণ হয়েছে, আজ কালকে আমাদের উপর হতে পারে, ঠিক কিনা? এজন্য নিরাপত্তার দেওয়ার জন্য আমাদেরকে কোরআনের ছায়াতলে আসার দরকার আছে না নাই? কোরআনের ছায়াতলে আসতে পারলেই আল্লাহ তাআলার বিধান যদি বাস্তবায়ন করা হয়, সংসদে যদি কোরআন নেওয়া হয়, তাহলে প্রতিটি মানুষ শান্তির সাথে থাকতে পারবে, নিরাপত্তার সাথে থাকতে পারবে, ঠিক কিনা? আজকে আমরা নিজেরাও নিরাপত্তার ভিতরে নাই, আমাদের মা বোনরাও নিরাপত্তার ভিতরে নাই, ঠিক কিনা? এজন্য নিরাপত্তা যদি চান তাহলে অবশ্যই ইসলামের সৌন্দর্যের দিকে ফিরে যেতে হবে, রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করতে হবে। রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন, শুধু তাই নয়, তিনি নিরাপত্তার ব্যবস্থা করেছেন, ঠিক কিনা? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নিযুক্ত হলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন। রোম সম্রাট একবার কিছু লোককে পাঠিয়েছে, দেখো তো ওমর এমনভাবে রাজত্বগুলো দখল করতেছে, আমার তো ভয় লাগতেছে কখন যেন রোম সম্রাট দখল করে নেয়। তোমরা একটু যাও দেখো ওমরের সিংহাসনটা কেমন, ওমরের শক্তি কেমন, ওমরের স্বাস্থ্যটা কেমন, ওমরের শরীরটা কেমন, তোমরা একটু যাও গিয়ে একটু গবেষণা করো। এবার কিছু লোক ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য রোম থেকে তারা চলে এসেছে মদিনায়। এবার এসে বলতেছে, আইনা মালিকুকুম, তোমাদের রাজা কোথায়, তোমাদের বাদশা কোথায়? সাহাবায়ে কেরাম বলতেছেন, আমাদের তো বাদশা হয় না, বাল্লানা আমিরুন, আমাদের হয় আমির। আমাদের কি হয়? আর জোরে কি হয়? আমাদের কোনো বাদশা নাই। বলে তোমাদের আমির কোথায়? বলে শুনছি আমিরের নাকি উট হারায় গেছে। আমিরের কি হারায় গেছে? অর্ধ পৃথিবীর শাসনকর্তার উট হারায় গেছে। এবার রোম সম্রাটের যে লোকেরা আসছে তারা তো চিন্তায় পড়ে গেছে যে আমাদের বাদশা যদি উট হারায় যেত তাহলে আমাদের একজনের চাকরি থাকতো না, গর্দান মাথা থেকে আলাদা করে দিত, ঠিক কিনা? কিন্তু অর্ধ পৃথিবীর শাসনকর্তা যার নাম শুনলে আমাদের বাদশা পর্যন্ত কেঁপে ওঠে, সেই রোম সম্রাট কেঁপে উঠে যার কথা শুনে, সেই ওমরের নাকি সিংহাসন নাই, তার নাকি উট হারায় গেছে। বলতেছে তাহলে তোমার তোমাদের ওমর কোথায় থাকে? বলে আমাদের সাথেই থাকে, মসজিদে একসাথে বসে থাকি। সুবহানাল্লাহ বলবেন না? মসজিদে আমরা একসাথে বসে থাকি আমিরুল মুমিনিনের সাথে।
পরে বলতেছে শুনছি তার উট নাকি হারায় গেছে। এবার খুঁজতে খুঁজতে দেখে দূরে একটা গাছের ছায়ার নিচে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচে একটা পাটি বিছানো, আর মাথার নিচে কোনো বালিশও নাই, ইটের উপরে মাথা দিয়ে তিনি শুয়ে আছেন। আর সূর্য ঢলে যাওয়ার কারণে তার শরীর থেকে ঘাম বের হচ্ছে টপ টপ করে। দূর থেকে রোমের যেই লোকেরা এসেছে তারা দেখে অবাক হয়ে গেল, অর্ধ পৃথিবীর শাসনকর্তা, যার নাম শুনলে রোম সম্রাট কেঁপে ওঠে, সে নাকি একটা গাছের ছায়ার নিচে শুয়ে আছে। তার সাথে দেখা করলো। তাকে দেখা করার পরে এক এক পর্যায়ে একজন বলেই ফেললো, আপনি অর্ধ পৃথিবীর শাসনকর্তা, আপনার নাম শুনে সবাই কাঁপে, আর আপনি এখানে কোনো সিকিউরিটি গার্ড নাই, আপনি এখানে এমনভাবে শুয়ে আছেন। আমাদের বাদশা রোম সম্রাট তো তার কত ধরনের সিকিউরিটি আছে, সেনাবাহিনী আছে, তারপরও ভয়ে থাকে কোন সময় যেন তার উপর অ্যাটাক করে, কিন্তু আপনি তো একেবারে নিরাপত্তার সাথে আছেন, আপনার কোনো ভয় নাই কেন? বলে আমি ইনসাফ কায়েম করেছি, কোরআন দিয়ে শাসন করেছি, আল্লাহ আমাকে নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। জোরে সোরে বলেন না আল্লাহু আকবার। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বলেছেন, তখন রোমের লোকেরা বলেছে, আপনি যেহেতু ইনসাফ কায়েম করেছেন, জনগণের হক জনগণকে বুঝিয়ে দিয়েছেন, আপনার কোনো ভয় নাই, জনগণের বিশ্বাস আপনি উপার্জন করেছেন, এজন্য আপনি এখানে একা শুয়ে আছেন আর আল্লাহ আপনাকে নিরাপত্তার ব্যবস্থা দিয়েছেন। এই ইসলাম শুধু অর্ধ পৃথিবী শাসন করবে না, এমন একটা সময় আসবে সারা বিশ্বের বুকে কালিমার পতাকা পথ পথ করে উঠবে। বলেন আল্লাহু আকবার। ইসলামের সৌন্দর্য কেমন! ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে রাষ্ট্র কায়েম করেছেন, তিনি একা ঘুমিয়ে আছেন, তার কোনো সিকিউরিটি গার্ড লাগে না। আর এখন সিকিউরিটি গার্ডের দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? আজকে আমার ভাইয়ের উপর আক্রমণ হয়েছে, আগামীকাল আর এক বোনের উপর আক্রমণ হবে, আগামীকাল আর এক ভাইয়ের উপর আক্রমণ হবে। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, মানুষদেরকে নিরাপত্তার ব্যবস্থা দিতে হবে এবং আমাদেরকে পার্লামেন্টে কোরআন নিতে হবে। আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। যখন কোরআনের পার্লামেন্ট হবে সকল মানুষগুলো নিরাপত্তার সাথে থাকতে পারবে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের ইমানকে শক্তিশালী করার দরকার আছে না নাই? এই পার্লামেন্টে কোরআন নেওয়ার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, তৈরি আছি তো ইনশাআল্লাহ। এখনো বিপ্লব বাকি আছে, আর একটি বিপ্লব হবে, সেটা হলো কোরআনের বিপ্লব। এই কোরআনের বিপ্লবের জন্য জীবন দেওয়ার জন্য যদি প্রস্তুত হতে হয়, কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান।